ডক্টর মোহাম্মদ ইউনূসকে জনতার সামনে এসে ওনার কাছে ওনার ক্ষমা চাওয়া উচিত যে এই যে উনি এই তথ্য উপদেষ্টা বানিয়েছে এই কি বলে মাহফুজ, তারপরে আরেক এই আমি চোখের সামনে দেখছি আসিফ মাহমুদ, কিন্তু আসিফ মাহমুদ কেমন জায়গায় বসানো হয়েছে, এলজিআরডি মন্ত্রী, মানে গ্রামে গঞ্জে উন্নয়নের নামে কিন্তু অনেক টাকা পয়সায় বেরিয়ে যাচ্ছে, কিন্তু একটা রাষ্ট্রীয় নিরাপত্তা সার্বভৌমত্বের জন্য কোনো টাকা নাই কেন? আমি নির্বাচন নিয়ে মনে করি, যেটা প্রথম মনে করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস বোধহয় পাঁচ বছর থাকলে অনেক কিছু সোনার বাংলাদেশ হয়ে যাবে, বাট এখন যা দেখছি ডক্টর বিষয়টা ডক্টর মোহাম্মদ ইউনূস না, বিষয়টা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই উপদেষ্টা সরকার অত্যন্ত দুর্বল, ভেরি ফ্র্যাজাইল, খুবই ভঙ্গুর এবং কোনো কাজের না। আমি কি মনে করি না করি তাতে কিছু আসে যায় না, সরকারেরও কিছু আসে যায় না, দেশেরও কিছু আসে যায় না। আমি এমন ভাব করতে চাই না যে আমি কি হনু যেন আমার মুখের কথায় কিছু একটা হয়ে যাবে, বাট আলহামদুলিল্লাহ যেই চেষ্টা এত বছর করেছি আল্লাহ দয়া করে আমি ইয়াং জেনারেশনকে এবং বাংলাদেশের মানুষকে সচেতন করার জন্য, যেটার জন্য এত বছর পরিশ্রম করেছি, নিজে নিজেকে বিপদে ফেলে, নিজের পরিবারকে বিপদে ফেলে, সেটা আল্লাহ দয়া করে সফল করেছেন। সুতরাং যারা শোনেন এবং কাজ করবেন তারা উপকৃত হবেন ইনশাল্লাহ। দেশের অবস্থা খুব খারাপ, আমাদের বিমান বাহিনীর অবস্থা খুব খারাপ। বিমান বাহিনীর এতটাই খুব অবস্থা খারাপ যে লক্কর ঝক্কর, কি দুর্ভাগা জাতি আমরা। অথচ বিমান বাহিনীর লক্কর ঝক্কর অবস্থা, ভাঙাচোরা অবস্থা, ঠিক মতো একটা যুদ্ধ করার মতো সঠিক কয়েকটা শক্তিশালী বিমানও নাই। অথচ এই বিমান বাহিনী প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিমান কেনার জন্য টাকা চেয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস না করেছে, বলেছে টাকা নাই। অথচ আমি চাপাবাজি করার লোক না, আমি প্রতিদিন ইউটিউব বানাই না, ভিডিও করি না, আমার জনপ্রিয়তা দরকার নাই, আমার millions and millions of follower দরকার নাই, আমার কি বলে চার মিলিয়ন কি বলে মূর্খ অনুসারীর পরিবর্তে আমার দশজন বুদ্ধিমান অনুসারী থাকলে আমার জন্য সেটাই উত্তম। কারণ যে হাসবে, যা বলবো তা নিয়ে হাসবে, মস্করা করবে, অশ্লীল ভাষা ব্যবহার করবে যারা করে, এবং কিছু মজা করে মস্করা করে আঞ্চলিক ভাষায় কথা বললো, এইভাবে তো একটা দেশ চলে না, এইভাবে তো একটা দেশ চলতে পারে না। যে প্রতিদিনই news হবে আর প্রত্যেকটাই news হবে আর সবাইকে নেমে ঠ্যাং টানাটানি। আরে ভাই, একটা জিনিসকে গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়ে ফোকাস করেন। আমি জানি এবং আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেছেন তারা সবাই জানেন আমিও কিন্তু কম বলি নাই। এই জন্য কিন্তু আজ আমার বিরুদ্ধে পিএনজি উঠতে উঠতে আবার পিএনজিকে আবার প্রয়োগ করেছে, মানে সেনানিবাসে প্রবেশের যে নিষেধাজ্ঞা সেটা উঠানোর চেষ্টা করা শুরু করা হয়েছিল। আমি হাসনাতের সাথে ওনার সাক্ষাতের যে ভিডিও করেছিলাম, তারপরে আমাকে ওইটা আবার বাতিল করে দিয়ে আমার উপর আমার উপর নিষেধাজ্ঞা আবার প্রয়োগ করেছে। বাংলাদেশের বড় বড় চোর, বদমাশ এবং ক্রিমিনাল খুনিদেরকে তাদের নিষেধাজ্ঞা তুলে দিয়েছে, কিন্তু আমার না নিষেধাজ্ঞা দিয়ে করেছে কি, আমার যে হালাল টাকায় পাঁচ কাঠা একটা জমি, ওই জমিটা পর্যন্ত আটকে রেখে দিয়েছে, যেটা বেআইনি। ওইটা সেনানিবাসের জমি না, ওইটা একটা সমিতির জমি, সেটা পর্যন্ত আটকে রেখে দিয়েছে। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আমি বলি নাই যে আমার জমি ফেরত দাও, কারণ আল্লাহ রেজেকের মালিক, আল্লাহ সবকিছু দেখছেন। তো আমরা একদিকে নামাজ পড়বো, হজ উমরা করতে যাব, আরেকদিকে মুনাফিকি করব। মুনাফিকি চরিত্র নিয়ে আল্লাহ কি কার কি কবুল হয় সেটা আল্লাহই ভালো জানেন। আমাদের বিজিবিকে সচেতন থাকতে হবে। এখানে একটা পর্যায়ে আছে যে আমরা রোহিঙ্গার জন্য মায়া দয়া করে, সেই মায়া দয়া কিন্তু এখন আমাদের কাঁধের উপর একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে। তারা আরো এই বাংলাদেশের ভিতরে থেকে আরো কি বলে আরো নতুন নতুন কেন জন্ম হচ্ছে, বাংলাদেশের উপর আরো বোঝা বাড়ছে। পুশিং যেখানে করছে, আমাদেরকে গ্রামবাসী সহকারে, যেহেতু আমি বিভিন্ন জায়গায় দেখছি বাংলাদেশের গ্রামবাসীরা হাসিনা চলে যাওয়ার পরে তারাও তাদের দেশপ্রেমেও তারা এখন প্রকাশ করতে পারছে। তারা সীমান্তে অতন্দ্র প্রহরী হয়ে দাঁড়িয়েছে গ্রামবাসীরা। এইভাবেই বিভিন্ন সীমান্ত এলাকায় গ্রামবাসী সহকারে বিজেপিকে আরো সচেতন থাকতে হবে। পুশিং করলে তাদেরকে কি বলে নোম্যান্স ল্যান্ডে পাঠিয়ে দিতে হবে, বাংলাদেশের ভিতরে ঢুকতে দেওয়া যাবে না, সহজ কথা। এবং ভারত যদি গুলি ছুড়ে, ভারত একটা বুলেট ছুড়লে আমাদেরকে দশটা বুলেট ছুটতে হবে। আর ভারত যদি একটা ভারতীয় পুশিং করে, বাংলাদেশ থেকে দশটা ইন্ডিয়ান ঘাটটা ধরে আমাদেরকে পুশিং করতে হবে। সহজ সমাধান, সিম্পল সলিউশন। আমরা চোখের সামনে দেখলাম পাকিস্তান আর ভারতের যেই সীমান্তে যেই যুদ্ধ, পাকিস্তানের কাছে চীনের শক্তিশালী বিমানগুলো থাকার কারণে এবং তাদের সেই শক্তি থাকার কারণে কিন্তু আল্লাহর রহমতে ভারতকে পাকিস্তান লাথি মেরে ওদেরকে হারিয়ে দিয়েছে। সেখানে আমাদের বর্ডারের কাছে এসে এখন তারা আমাদের চিকেন নেক নিয়ে তারা বলছে আমরা নাকি বিমানবন্দর, লালমনিরহাট বিমানবন্দর রেনোভেট করা হচ্ছে, এবং তারাই এটা নিয়ে লাফালাফি করছে, তারাই এটা নিয়ে প্রোপাগান্ডা করছে, প্রোপাগান্ডা করে তারাই আবার মহড়ার, সামরিক মহড়ার ব্যবস্থা করছে। আর আমরা কি করছি? আমরা ঘরে, নিজের ঘরের ভিতরে বসে একজন আরেকজনের পা ধরে টানছি, একজন আরেকজনকে কামড়াচ্ছি।
আমি আজকে আর ভিডিও লম্বা করতে চাই না, শুধু সর্বশেষে আরেকটা কথা আমি এই সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই। এই লাইভ শুরু করার আগে আমি দুইজন উপদেষ্টাকে আমি জানিয়েছি যে কেন ভারতের রয়ের প্রধান রাজেশ অগ্নিহোত্রীকে এতবার বলার পরেও, কম করে হলেও ষোলো সতেরো বার আমি লাইভে বলেছি একে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হোক ঘাড় ধাক্কা দিয়ে। দুই হাজার ষোলো সালে পাকিস্তানকে বিতাড়িত করেছে, এখন বাংলাদেশ থেকে এখনো কেন করা হচ্ছে না? তারপর প্রফেসর ইউনূস সরকার ঘুমাচ্ছে ঘরের ভিতরে, বাংলাদেশের ভিতরে বসে কালবেলার সন্তোষ শর্মা এবং তার পুরা টিম নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে দিনরাত ষড়যন্ত্র করে যাচ্ছে। তারপরেও রাজেশ অগ্নিহোত্রীকে বাংলাদেশ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করা হচ্ছে না। ব্যর্থতা প্রফেসর ইউনূস কিন্তু ধাক্কাতে ধাক্কাতে দশ মাস এসেছে। প্রফেসর ইউনূস ওনার যে কৃতিত্ব এবং ওনার যে ব্যাকগ্রাউন্ড এবং আন্তর্জাতিক ব্যাকগ্রাউন্ড নিয়ে এবং সফলতার গল্প নিয়ে উনি নেমেছিলেন, অনেক কারণেই কিন্তু তা ম্লান হয়ে গেছে। যেই আশা আমি আগে দেখছিলাম তা অনেক কিন্তু ম্লান হয়ে গেছে। আমি কিন্তু বলছি না যে পুরোটাই নিভে গেছে, না, অনেকটাই ম্লান হয়ে গেছে। আপনারা এই মেজর সিনহা হত্যার রায় হলো, দ্রুত এটা কার্যকরী করতে হবে। এবং আমি জানি এত বিচার একসাথে সব হয়ে যাবে না, আপনারা সমস্ত সংস্কার করতে পারবেন না, সম্ভব না। আপনারা সংস্কার প্রক্রিয়া শুরু করে যান, ইনশাল্লাহ তা জনগণ বাকিটা, বাকি যেই সরকারই আসবে পরবর্তীতে নির্বাচনের মাধ্যমে, জনগণ তাদেরকে ধাক্কায় ধাক্কায় তাদেরকে ধাক্কাতে ধাক্কাতে তাদেরকে মানে চালাবে। আপনি কমসে কম বাংলাদেশের যে মূল সমস্যাগুলা সেগুলো ঠিক করে যান। তার মাঝখানে একটা হচ্ছে বাংলাদেশ থেকে সকল ভারতীয় বিদায় করুন, বিশেষ করে বাংলাদেশের প্রশাসনে, সামরিক বাহিনীতে এবং ভারতের রয়ের যেসব প্রধান আছে, যার নাম বললাম রাজেশ অগ্নিহোত্রী, এদেরকে বিদায় করুন। বিদায় করে এমন একটা পরিবেশ তৈরি করে যান যে বাংলাদেশে ষড়যন্ত্রের নাটক যেন সকাল বিকাল এই জনগণকে আর না দেখতে হয়। আর আরেকটা আরেকটা মেয়েকে দেখলাম গ্রেফতার করে তাকে হয়রানি করা হলো। এই যে ডাবল স্ট্যান্ডার্ড যেটা পশ্চিমারা করে সেটা বাংলাদেশে চলে আসছে। ডাবল স্ট্যান্ডার্ডটা খুব খারাপ। এই সরকার সেটা কিন্তু সেট করে দিল ডাবল স্ট্যান্ডার্ডটা।
তো মানে দুইজনের জন্য দুই আইন, যে একটা মেয়েকে শেখ হাসিনার অভিনয় করার জন্য, কি বলে রূপে অভিনয় করার, সিনেমা অভিনয় করার জন্য গ্রেফতার করা হয়, আরেকজনকে ছাড় দেওয়া হয়, এটা হচ্ছে ডাবল স্ট্যান্ডার্ড। আর তারই স্বামী হচ্ছে সরকার উপদেষ্টা, তার তো তার তো ক্ষমা চাওয়া উচিত, কেন বাংলাদেশে এখনো ভারতীয় টিভি চলছে, চ্যানেল চলছে? এই সরকার পাঁচ বছরই সরকার চলার মতো অবস্থা নাই আলটিমেটলি। এই আর সবচেয়ে বড় কথা, পাঁচ বছর কে চালাবে? আমি আমি এই বয়সে আল্লাহর রহমতে আমি নৌরে ফিরে আল্লাহ দয়া করে দৌড়াই, চার পাঁচ কিলোমিটার দৌড়াই, এক্সারসাইজ করি। তারপরও আমি মনে করি আগামীকালকের এই পরের মুহূর্তের এই লাইভে মরে যাব কিনা তার কোনো ঠিক নেই, এই পরের মুহূর্তের কোনো ভরসা নেই জীবনের। সেখানে প্রফেসর মোহাম্মদ ইউনূসের বয়স পঁচাশি, আপনারা কি মনে করেন এই গ্যারান্টি কে দিল যে উনি আর পাঁচ বছর, একশো বছর পর, কি বলবো নব্বই বছর, নব্বই পঁচানব্বই বছর পর উনি বাঁচবেন? এইসব ভ্রান্ত ধারণা, উদ্ভট ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে এসে আমাদেরকে প্র্যাকটিক্যাল হতে হবে। কারণ কালকে যদি ওনার একটা কিছু হয়ে যায়, যেইভাবে ওনাকে আমরা মনে করে ধরে বসেছি উনিই একমাত্র স্তম্ভ বাংলাদেশ বাঁচানোর, এই যে ওনার উপর নির্ভরশীল হয়ে হান্ড্রেড পার্সেন্ট নির্ভরশীল হয়ে আমরা যেইভাবে চলতে শুরু করছি, বাংলাদেশ ধসে যাবে। ওনার যদি কালকে একটা কিছু হয় বা ভারত যদি কিছু একটা করে দেয়, তাহলে কিন্তু এমন অবস্থা হবে যে দিশেহারা হবে। এই যে নট্টাঙ্কি উপদেষ্টা মণ্ডলী বসিয়েছে, তারপরে এনজিও উপদেষ্টা মণ্ডলী কি বলে আলতা পালিশ মেখে গিয়ে ভাষণ দেয়, তারপরে আপনার এগুলা কি বলবো, এগুলার কাজ করার কোনো ক্ষমতা নাই, না আছে কিছু, কোত্থেকে নিয়ে আসছে আরেক ডক্টর খলিলকে। আরে বাবারে, সবকিছুই যদি ভালো মানুষ হলেই যদি আর সবকিছু সার্টিফিকেট থাকলে যদি সবাইকে দিয়ে সব কাজ হতো, তাহলে তো সহজ সলিউশন সলিউশন হতো। একটা এমন কিছু লোককে বসাতে হবে যেটার এখনো পর্যন্ত আমরা দেখি নাই যে একটা সঠিক লোককে কোথাও বসানো হয়েছে, কোথাও সঠিক লোক নাই। শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গাটা ছাড়া আর একটা লোকের জায়গায় সঠিক লোক নাই। সুতরাং ইতিমধ্যে আমি দেখছি যে এই সরকার আস্তে আস্তে ভেঙে ভেঙে পড়ছে চতুর্দিক দিয়ে। একই শেষ কথা, কথা লম্বা না করে ডক্টর ইউনূসের উপর ভিত্তি করে যদি কোনো দেশ, একজক একক ব্যক্তির উপর ভিত্তি করে কোনো দেশ আগামীর পরিকল্পনা করতে পারে না। এই যে দেখেন বাংলাদেশের ভারতের টিভি, আমার জানা মতে একটা আওয়াজ দিবেন যদি আমি আমি যেহেতু বাইরে থাকি, আমি জানি না, বাংলাদেশে থাকতেও জীবনে ভারতীয় কোনো চ্যানেল দেখি নাই। ভারতীয় চ্যানেল দূরের কথা, আমি হিন্দি চ্যানেল দেখি না, হিন্দি মুভি পর্যন্ত আমি দেখি না। সুতরাং এবং আমি ভারতীয় কোনো প্রোডাক্ট গত বিশ বছর পঁচিশ বছর আমার বাসায় ভারতীয় কোনো প্রোডাক্ট আমি কিনি না।